শেষ পর্যন্তই অফিসিয়ালি টি২০ বিশ্বকাপ থেকে বাদ পড়ে গেল বাংলাদেশ দল। হ্যাঁ ভাই, এটাই সত্যি। বিস্তারিত জানতে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন নতুন নতুন খেলাধুলার আপডেট ভিডিও পাওয়ার জন্য। আইসিসির এক নজিরবিহীন সিদ্ধান্তে বাংলাদেশ দলকে বাদ দিয়ে তাদের পরিবর্তে স্কটল্যান্ডকে যুক্ত করলো টি২০ বিশ্বকাপে 2026 সালের। হ্যাঁ ভাই, ইতিমধ্যে আইসিসি তাদের এই সিদ্ধান্তের কথা অফিসিয়ালিভাবে ঘোষণা করে বলে দেওয়া হয়েছিল। ক্রিকবাজ এমনকি ইএসপিএনের মতো বড় বড় ক্রিকেট সাইটগুলোতে প্রকাশ করা হয়েছিল। আইসিসির এমন সিদ্ধান্তে তোলপাড় শুরু হয়েছিল সারা ক্রিকেট বিশ্বে। সবশেষে এই পরিস্থিতিতে ভাই, বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি জরুরি মিটিং ডেকেছে। জানা গেছে, বিসিবি এই অবিচারের বিরুদ্ধে সুইজারল্যান্ড আন্তর্জাতিক ক্রিকেট আদালতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। সবশেষে বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে পাকিস্তান cricket board PCB. PCB chairman Mohsin Naqvi জানিয়েছেন, বাংলাদেশের সাথে চরম অন্যায় করা হয়েছে। তিনি আরও বলেছেন, পাকিস্তান সরকারের অনুমতি দিলে তারা বাংলাদেশ সমর্থনে বিশ্বকাপ বয়কট করতে পারে পাকিস্তান। তবে ভাই, সবশেষে একটাই কথা, বাংলাদেশ কি পারবে আদালতে লড়াই করে আবার বিশ্বকাপে ফিরাতে, নাকি পাকিস্তান সত্যিই বিশ্বকাপ বয়কট করতে দেখা যাবে? আপনাদের মতামত জানান কমেন্টে।